চেহারা নূরেতে ভরা আহাদ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা আহাদ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা আহাদ কোরআনের পারা। কে জান্নাতে চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা, চেহারা নূরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নারার উত্তর আপনারা দিচ্ছেন তো মনে হয়েছে যে যখন মাইয়াতকে কবরে নামায় আস্তে আস্তে করে পড়ছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আপনারা এখানে তো কবরে মাইয়াতকে নামান না, একটু জোরে করে বলা যাবে না সুবহানাল্লাহ? কে চেহারা নূরেতে ভরা আহাদ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা আহাদ কোরআনের পারা। পাথর কদম চুমে বৃক্ষ দেখিলে ঝুমে, জোরে বলুন। কে পাথর কদম চুমে বৃক্ষ দেখিলে ঝুমে, পাথর কদম চুমে বৃক্ষ দেখিলে ঝুমে, ঝাঁকে ঝাঁকে সালাম দাও, ঝাঁকে ঝাঁকে সালাম দাই, ঝাঁকে ঝাঁকে সালাম দাই, জান্নাতি ফারিশতারা, চেহারা নূরে তে ভরা আহাদ শুকরানের পারা, চেহারা নূরে তে ভরা আহাদ শুকরানের পারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজমির বহুত নকল করেছে, এটাও নকল করে নাও। কে চেহারা নূরেতে ভরা আদ শুকরানের পারা। আমারই একটা স্টাফ মৌলানা রবিউল ইসলাম রাজমহলে, যখন বড় বাগান মাদ্রাসাতে থাকতাম তখন আমার স্টাফ ছিল। তো উনি একটা বক্তার নকল করেন রাজমহলে। গোপালপুরে জালসায় গিয়েছি, ওই বক্তাটারও এসে যেই বক্তার মৌলানা রবিউল ইসলাম নকল করে আমার সঙ্গে এসেছে। আমি বড় বাগান মাদ্রাসা থেকে এসেছি, আমার সঙ্গে এসেছে। ওকে যখন দেখেছে তো যার নকল করছে ওই বক্তাটা জালসা কমিটিকে ডেকে বলছে, ওই মৌলবিটাকে যদি সময় দাও তাহলে আমি স্টেজে যাব না। বলে কেন? বলে ওই মৌলবিটা আমারই নকল করে, যার কারণে আমি যাব না। বেরাদার মুসলমান, কিন্তু আলহামদুলিল্লাহ নুরুল আইন কাদরিকে এরকম কোনো হাসাদ নাই। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আব্বাজি আমার বহু জায়গা থেকে ফোন আসে, হুজুর আজমিরকে চিনেন, আজমির আপনারই তো নকল করে। বেরাদার ইসলাম মহাশয়ের সামনে কেরাম গৌরবে বলি, হ্যাঁ শুধু চিনি না সেটাই আমার ছাত্র। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কে চেহারা নূরেতে ভরা আদ শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা আদ শুকরানের পারা। মিটে না সে তো কোনো দিন সে যে রহমতে আলামিন, মিটে না সে তো কোনো দিন সে যে রহমতে আলামিন। আর সে ওফাত সে গো যে আর সে ও ফারশ গুজে, আর সে ও ফারশ গুজে তিনার নামেরই নারা চেহারা।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকি আলা হযরত জীবনী বক্তা হযরত আল্লামা নুরুল আইন কাদরি সাহেব, জীবনী বক্তা হযরত আল্লামা নুরুল আইন কাদরি সাহেব, আলীনগর গ্রামবাসী। নারে তাকবীর, নারে রিসালাত।
ভরা আহাদ শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা আহাদ শুকরানের পারা, আর খুশবু ঘামের ফোটাতে থু থু ব্যথা মিটাতে। যারা নবীকে নিজের মতো বলে আব্বাজি, এই বিরাদার মুসলমান আমার, আপনার থুতু যদি ভালো জায়গাতে লেগে যায়, তাদের থুতু যদি ভালো জায়গাতে লেগে যায় সেখানে ঘা হয়ে যাবে। আর ঘায়ে যদি আমার রাসূলুল্লাহর থুতু মোবারক লেগে যায়, সে ঘা খানা যেন ভালো হয়ে যায়। তাই তো বলে কি খুশবু ঘামের ফোটাতে থু থু ব্যথা মিটাতে, খুশবু ঘামে ফোটাতে থু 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 ব্যথা মিটাতে। সে নবীর আঙ্গুলে সে নবীর আঙ্গুলে, সে নবীর আঙ্গুলে ভরব পানির ধারা, চেহারা নূরেতে ভরা, আদ শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা, আহাদ শুকরানের পারা, চেহারা নূরেতে ভরা, আহাদ শুকরানের পারা। আর ওয়াদের জন্য ইশারা বুঝুন, তাদের জন্য কে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলম শহর গো নবী শাহে মদিনা। জোরে বলা যাবে না। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলম শহর গো নবী শাহে মদিনা, ইলম শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়ে তো সে আলিম হয় না, কোরআন হাদিস পড়লে তো সে আলিম হয় না। নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলম শহর গো নবী শাহে মদিনা। স্মরণে যদি আসে তাহলে পরে করে পূর্ণ করে দেবো। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা ওয়াহদাহু লা শারীকের দরবারে নিবেদিত রব্বুল আলামিন দয়া রহমান পাক সুবহান আমাকে আপনাকে এই চতুর্থ রজনীতে নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরাতে তাইয়্যিবার এই পবিত্র সভাতে রব্বুল আলামিন আসার ও বাসার তৌফিক দান করেছেন। অতঃপর বিশ্বকুল সরদার নাইবে পরওয়ারদিগার জিগারে আব্দুল্লাহ নূরামিন নুরিল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শত সহস্রবার শান্তির ধারা দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে মিলে একটু জোরে করে বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান আসার পরেই আজকেই শুনলাম যে আইকুল দা চায়ের দোকানি প্রায় দুই মাস আগে ইন্তেকাল করেছে। খবর ছিল না, কিংবা তিন রাত্রি এসেছি তবুও খবর জানতে পাই নাই। তিনারই ওখানে বসেছিলাম। শামসুদ্দা, ওটা কি নাম যেন, ওই যে হাফ টাইলসি যেটা দিল, হ্যাঁ, ইন্তাজ আলী সাহেব, হাফ লাইন টাইলস মসজিদের, তার বাবদে সাড়ে চার হাজার টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর। একটু আস্তে করে বলেন। হ্যাঁ, এক ঘন্টা ধরে বাবু আজমিরের বক্তব্য শুনলেন, থকে গেছেন তো? নারে তাকবীর। উল্টো আপনাদেরকে দেখতে পাই গো। একটা বংশ ছিল বহিরার বংশ, মানে বাড়িতে যা আছে সব বহিরে, একদম কানে ঠোসা, কিছু শুনতে পাই না। তো বহিরে সকালবেলাতে উঠে আলু উঠিয়ে নিয়েছে, জমিতে চাষ করতে হবে, যার ফলে সকাল সকালে একদম দুটা বল নিয়ে জমিতে চাষ করতে বহিরা চলে গেছে। সকাল সকালে বহিরা মাঠে, গ্রামে চায়ের দোকানে ঝগড়া লেগেছে। গাজল থানা থেকে পুলিশ খবর পেয়েছে আসবে। তো ওই মোড়ে, রেখা দিঘি মোড়ে বহিরাকে জিজ্ঞাসা করছে, এই আলীনগর যাব, রাস্তা কোনটা? তো বহিরা জীবনে পুলিশ দেখেন, পুলিশের যেমনই জিজ্ঞাসা করেছে, পুলিশকে যেমনই দেখেছে, এর মন হাওড়ায় আর ফারাক্কা করতে লেগেছে, এর ভিতরে আর কিছু নাই। তো বহিরাকে জিজ্ঞাসা করছে আলীনগরের রাস্তা কোনটা? তো কানে শুনবে তেবি তো উত্তর দেবে। ই বহিরা বলছে, স্যার আমি গরু আমার চুরি করা নয়, একটা আমার বাড়ির, একটা আমার শ্বশুর আমাকে দানে দিয়েছে। পুলিশ বলছে তোকে গরু কথা জিজ্ঞাসা করি না, আলীনগরের কথা বল। যখন লাঠি চমকে বলেছে তো ই ভাই এর ভিতর আর নাই। বলছে স্যার জানি না আমার শ্বশুর কিনে দিয়েছে না চুরি করে দিয়েছে, স্যার জানি না, আমি শ্বশুর বাড়ি যাবো, জিজ্ঞাসা করবো, তারপরে আপনাকে বলবো। পুলিশের রক্ত তো এরকমই গরম, গাড়ি থেকে না এমা একদম দু তিন রুল একে পয়সা দিয়েছে। বহিরা মানুষ কি করবে, হাল ডাল ছেড়ে দিয়েছে, দিয়ে আলে বসে এই বাচ্চারা কানতে লেগেছে। তো বহিরার মা সকালবেলাতে খাবার নিয়ে যাবে, মা বেটা চেতে বেশি বহিরি।
তো ইয়াকে ই বহিরি দেখছে যে আমার বেটা হালটাল ছেড়ে দিয়ে আইলে বসে কাঁদছে কেনে। তো বহিরি মনে করছে ওহো, মানে শাশুড়িটা একটু অ্যাডভান্স হতে জেনে নেয়। তো ই মনে করছে ওহো বাড়িতে মনে হয় আমার বৌমা কিছু বলেছে, লজ্জা সরমে বাড়িতে কাঁদতে পারিনি, যার কারণে জমিতে এসে কাঁদছে। তুই বলছে বেটা রে, এ খাবারটা এখানে রাখলাম, বাড়িতে যে তোর বহুর আমি বিধি করছি, তুই খা তুই খা, তোকে কাঁদতে হবে না। ও বহিরা মা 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 করে চিল্লাইছে, তো ওকে আর শুনতে পাইছে যে থামবে। যখন বাড়ি এসে তো আর বৌমা সকালবেলাতে বিটি ছেলেদের যা কাজ হয় তা করছে, হাড়ি বাসন ধোয়া ধুই করছে। তুই এসে বলছে আমার বেটাকে তুই ঘরে কি বলেছিস, বেটা আমার লজ্জাতে যা মাঠে কান্না করছে। তো বহু শাশুড়ি চাইতে বেশি বহিরি, ই তো আর কানে শুনতে পাই না। একে যখন আঙুল চমকে চমকে বলেছে তো ই বলছে হ্যাঁ গো, সকাল থেকে আমি বাইরে কোথাও যাইনি, তাহলে চাল চুরি করে কখন আমি বিক্রি করলাম? কানে তো শুনতে পাই না। একে যখন রাগারাগি করেছে তো ই শ্বশুরের কাছে বিচার দিতে গেছে, এর বৌমা শ্বশুরের কাছে বিচার দিতে গেছে। তো বুড়া লোক, বয়স্ক লোক, আগে যুগে দেখতাম ওই পাটের দড়িগুলো আপনার ঢেরাতে করে পাক দিত। তো বুড়া মানুষ ওটা ঢেরাতে করে দড়িতে পাক দিছে। নিজে বলছে আব্বা দেখো তো আমার শাশুড়ি কোথায় থেকে এসে আমাকে চুন্নি বলছে, আমার মাকে চুন্নি বলছে, আমার বংশকে চোর বলছে, তো এটা বলা আমার শাশুড়ি উচিত হচ্ছে? একটু বিচারটা করে দাও তো, কেন আমাকে এই ধরনের বলবে? ই আঙুল চমকা এরকম করে বলেছে, তো ই তাকাইছে আমার দড়ি তো মোটা পাতলা হয় না। ই দেখছেন না আমার দড়ি তো মোটা পাতলা নাই। ই রাগের চোটে বলছে আমার দড়ি মোটা হোক পাতলা হোক তোর বাপের কি? বন্ধু আমার বলছি আসতে তো আপনারা জোরে বলছেন, একটু মহাব্বতে বলা যাবে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কি আলা হযরত, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। আর ওইটা ওইটা ফোনটা হয়েছে শামসুল্লাহ, না ওটা বাকি আছে? হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। আর আপনার মসজিদের মেহরাব, যেটা মসজিদের মেহরাবটা, ওই মসজিদের মেহরাবে যতগুলো টাইলস লাগবে বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আপনার মডলের জামাই মেম্বার সেলিম ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
এক লাইন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। যদিও বাবু আমার কি বলে বাড়িতে নাই, বাইরে আছে বাবুজি ওবাইদুর রহমান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এক লাইন টাইলস মাশাআল্লাহ, নারে তাকবীর, যারা ঝুমকে বলো নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কি আলা হযরত, মসজিদের টাইলসের দাতাগণ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, সামনে কিরাম বিরাদারান ইসলাম, নিচের যতগুলো টাইলস ছিল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, পূর্ণ আপনার ভিতর থেকে নিয়ে বাইরে পর্যন্ত সাত লাইন ইনশাআল্লাহুল আজিজ সেটা পূর্ণ হয়ে গেছে। এই বেরাদারান ইসলাম, মহাশয় সামনে কিরাম, আমি আপনার কি বলে সেই দোকানে আমি বলেছিলাম ইনশাআল্লাহ একটু প্রথমে দোয়া করব, তারপরে আমি নিজের আলোচনাখানা আগে বাড়াবো, নিজের আলোচনা একটু আগে করব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, একটু দোয়া করব ইনশাআল্লাহ, একটু কোনো আমি আগে বাড়াবো। কিন্তু বেরাদার মুসলমান, এ বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, দোয়াটা করতাম একটু আমি আগে বাড়তাম। বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, তো কি বলছে ওই কি বলে মসজিদে যখন মানুষ ঢুকে সব ফার্স্টে তার নজর প্রথম ওয়ালের দিকে হয় না? জি, মসজিদে গেটে ঢুকলে চেহারা, যেহেতু আমরা আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর ইবাদত করি পশ্চিম দিকে কিবলামুখী হয়ে, মহাশয়ের সামনে কেরাম বিরাদার, যখন নিচেটাই হয়ে গেল, মেহরাবটাও মাঝে হয়ে গেছে। এই বিরাদার ইসলাম মুসলমান, নিচের টাইলসের যা দাম তার চাইতে হাফ টাকাও আপনার কি বলে ওয়ালের টাকা, ওয়ালের টাইলসে লাগে না। মহাশয়ের সামনে কিরাম বিরাদার ইসলাম, বাবা জীবন ভাইরা আমার বিরাদার, কই টিঙ্কু, কই টিঙ্কু, সেলিমদা কই? এটা আছে না আজকে ও ভুট্টার জমিতে জল দেখতে চলে গেছে। কালকে আমাকে বলছে মৌলভী সাহেব একবার ঘুরতে গেছিলাম আমি ওদিকে মাঠে। তো আমি বললাম হ্যাঁ আমি জানি। তো বলছে যে আপনার নজর ওদিকে ছিল। মহাশয়ের সামনে কিরাম বিরাদার ইসলাম, তো আদায়কারী বক্তা চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ বক্তব্য দেয় না। তো কই টিঙ্কু ভাই, ওই সেলিম দা কোন গে আছে গো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু এসো তো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একটু কোনো দোয়া করো বাবাজি, চট করে আমি নিজের আলোচনাকে আগে বাড়াবো। তো বলছিলাম বাবজি আমার, ভাইজান আমার বেরাদার, নিচে যখন হয়ে গেছে একটা আল্লাহর বান্দাকে আমি দেখতে চাইবো, খুব বেশি টাকা লাগবে না। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, বন্ধুগণ আমার, বেরাদার পাঁচ থেকে ছয় হাজার টাকা সম্ভবত বেরাদার ইসলাম লাগবে। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, একটা কোনো আল্লাহর বান্দা মসজিদের পশ্চিম সাইডের আমি চাই যে আপনার ওপর থেকে নিচে পর্যন্ত আপনার কোনো পেন্ডিং যেন না হয়, রং যেন না হয়, বেরাদার মুসলমান ওয়াল টাইলস যেন হয়ে যায়। এই বেরাদার ইসলাম দেখতে খুব সুন্দর লাগবে। আব্বাজান আমার, মেহরাবের ডান সাইড অল্পটুকু জায়গা ওপর থেকে নিচে পর্যন্ত একজন কোন আল্লাহর বান্দাতে যদি বলতে পারেন, এই বেরাদার ইসলাম মুসলমান, সামনে আপনার ডান সাইডে মেহরাবের ডান সাইডে সামনে ওয়ালটাতে পশ্চিম সাইডে সামনে ওয়ালটাতে মেহরাবের ডান সাইডে যে আপনার ওয়াল টাইলস লাগবে, একজন কোন আল্লাহর বান্দাতে, একজন কোন আমার নবীর প্রেমিকে, একজন কোন মুস্তাফার দিওয়ানা যদি পারেন একটু হাতখানা তুলুন, ইনশাআল্লাহ দোয়া করব। আমি নিজের আলোচনা, আমি রাসূলুল্লাহর জীবন কাহিনীর দিকে একটু আগে বাড়বো। পারবেন কোন ভাই জানে? পারবেন কোন বাপজিতে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, ওই মেহরাবের ভিতরটা হলো তো? হ্যাঁ, ওই মেহরাবের ভিতরটা হলো তো? হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এটা তো কালকে রাত্রেই আমি ফাইনাল করে নিয়েছি খেতে গেলে, তবুও শামসুল্লাহকে ভরসা ছিল না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক বেরাদারান ইসলাম, এই আব্বাজি আমার মেহরাবটা হয়ে গেল। ষাটটা একজন কোন আল্লাহর বান্দাতে পারবেন না, হবে না? একটা কোন নবীর দিওয়ানা, একজন কোন আল্লাহর বান্দাতে মেহরাবের ডান সাইডে সামনে ওয়ালের জন্য একজন বন্ধু আমার, একজন কোন বাপজিতে, একজন কোন ভাই জানে একটু হাত তুলে আমি প্রথম দোয়াটা করতাম, আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যেতাম। পারবেন কোন আল্লাহর বান্দাতে? পারবেন কোন নবীর দিওয়ানা? পারবেন কোন আমার মুস্তাফার চাহনেওয়ালা? একজন যোগ্য মায়ের যোগ্য বেটা, একজন দানি মায়ের দানি বেটা, একজন মা প্রিয় সন্তান, এই পবিত্র মাহফিলে রাসূলুল্লাহর জীবন কাহিনীর মাহফিলে চতুর্থ রজনীতে একজন কেউ আছেন বাপ, একজন কেউ আছেন ভাইজান, একজন কেউ হাত তুলতে পারবেন? একটু দোয়া করব, চট করে আমি নিজের আলোচনাটা আগে বাড়িয়ে নিয়ে যাব। হবে না ভাই? হবে না বাপজি? একজন কেউ পারবেন না? একটাই মাত্র কলম যদি পারতেন, একাই যদি ভারী হয়ে যায় তাহলে দুইজনে বলুন, যা খরচা হবে, যেই পাঁচ সাত হাজার টাকা খরচা হয় তার মধ্যে হাফ এ বেরাদার মুসলমান দেবে। দুইজন মিলে ওপর থেকে নিচে পর্যন্ত টাইলস, দুইজন মিলে একজন কেউ বলবে ডান সাইডের টাইলসটা পারবেন কেউ একজনে? হবে ভাইজান? সুবহানাল্লাহ। পূর্ণটা না হাফটা? হাফ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মুকুল আলী, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। যখন হাফ হয়ে গেছে ডান সাইডের সামনেকার আপনার কি বলে ওয়ালের টাইলসের জন্য যখন হাফ হয়ে গেছে, তাহলে আরেকজন কেউ পারবেন না হাত তুলতে? যদি পারতেন একটা আল্লাহর বান্দাতে, যদি পারতেন একটা কোন নবীর প্রেমিকে, যোগ্য মায়ের যোগ্য বেটাতে, দানি মায়ের দানি বেটাতে, সখী মায়ের সখী বেটা, একজন কোন আল্লাহর বান্দা আর একজন কেউ হাত তুলুন, একটু আমি দোয়া করব, চট করে আমি জীবনীখানা আগে বাড়াবো। পারবেন না বাবজি একজন কেউ? হবে না ভাইজান, হবে না বন্ধু আমার? এই বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবজি আমার, যদি পারেন একটা কোনো ভাই আল্লাহর ওয়াস্তে আপনি টাইলস দিয়ে আল্লাহর ঘরকে সাজাবেন, আল্লাহ আপনার কবরকে হীরামণি মুক্তা দিয়ে সাজাবে, রাসূলুল্লাহর নূর দিয়ে সাজাবে। পারবেন না একজন কেউ ভাই? পুরো ওয়ালের আমি টাইলস নয়, দুইজনে হাফ হাফ করে দেখতে চেয়েছিলাম, একজন হয়ে গেছে, আর একজন কোন আল্লাহর বান্দাতে বলুন হবে না? পারবেন না একটা কোন নবীর প্রেমিক? হবে না একটা কোন নবীর দিওয়ানা? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। নামটা যেন কি? হ্যাঁ, রবিউল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। নাম ছিল ভাইজানের রবিউল। আপনার সামনেকার ওয়ালের জন্য হাফ টাইলস দান করতে করেনি ভুল। রব্বুল আলামিন আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে তাদের কবরকে তুমি করে দিও জান্নাতি ফুল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু কোনো দোয়া করি আমি, একটু আগে বাড়ি। আল ফাতিহা, আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفيعنا نبينا مولانا مولانا محمد بارك وسلم، صلاة وسلام عليك يا رسول الله، صلاة وسلام عليك يا حبيب الله، صلاة وسلام عليك يا نبي الله. রব্বুল আলামিন মাওলা রব্বে কায়নাত, তোমার বান্দাতে রব্বে কায়নাত নিচে গা টাইলস দেওয়ার ওয়াদা করেছি আল্লাহ, দুইজন তোমার বান্দাতেই সামনের ওয়ালের টাইলস দেওয়ার ওয়াদা করেছে রব্বুল আলামিন। মেহরাবের টাইলস রব্বুল আলামিন সাজায়া দেওয়ার জন্য ওয়াদা করেছে মাওলা, প্রতিটা তোমার বান্দাদের তুমি দানকে নিজের দরবারে কবুল করে নাও রব্বে কায়নাত। মাওলা গো, জানি না সেই তোমার বান্দাগণেরা কি আশা নিয়ে তোমার ঘর মসজিদ কানায় তাই দান করার ওয়াদা করেছে মাওলা। তুমি দয়ালু রব্বুল আলামিন, তুমি ময়া সাগর মাওলা, সকল তোমার বান্দাদের এই দান কানা কবুল করে তাদের মাইয়াতের কবর পর্যন্ত তুমি নেকি কানা পৌঁছাইয়া দাও রব্বুল আলামিন। বংশের মধ্যে আল্লাহ যারা ইন্তেকাল করে গেছে মাবুদ, যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের কবরকে তুমি নূরময় করে দাও, তাদের কবরকে তুমি রহমতে ভরপুর করে দাও। আল্লাহ তোমার ঘর মসজিদকে সাজাইছে, তাদের ঘর তুমি জান্নাতি নিয়ামত দিয়ে তুমি সাজাইয়া দাও। আমিন আমিন খোদা, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তুমি যদি করিবে না কে করিবে আর, তোমারই জামা নাম মাওলা গাফুর গাফার আমিন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাওলানা। শুনেন সাবে ভাই ভগনে ইগন বসি ইয়া মৃত ব্যক্তি কি রূপে যাই কাঁদিয়া। শুনেন সাবে ভাই ভগনে ইগন বসি ইয়া মৃত ব্যক্তি কি রূপে যাই কাঁদিয়া। অবশে মুর্দাকে জগৎ কাফন পরায়া নিয়া চলিল। মুর্দা ভাবে বুঝি যাবে সঙ্গেতে, অবশেষে তারাকে ও গেল না। কবরে তে নামা হলো দুইজনা, কবরে তে নামা হলো দুইজনা, সেই দুইজনা জগৎ নে উঠিল সারি সারি পাশের ফা বিছাল, সেই ফালা দেখে মোর দাকা দেহাই রে হায়, দয়ার মা নোস বুঝি কেউ নাই দুনিয়া।